হ্যালো, আসসালামু আলাইকুম। সমুদ্র যতটুকু বিশাল, ঠিক এই সমুদ্রে মানুষের মন ভালো করে দেওয়ার ক্ষমতাও ততটুকুই বিশাল। আসলে সমুদ্র পাড়ে যখন আসি মন ভালো হতে বাধ্য। এই সমুদ্রের গর্জন, যেখানেই থাকি না কেন, যে সমুদ্রে হোক না কেন, খুব সহজেই মন ভালো হয়ে যায়। সো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আসলে এই ভিডিওটা করা। সো এই একটা সুন্দর একটা ওয়েদার, একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেই সাথে এই সমুদ্রের গর্জন এবং একটা রোমান্টিক পরিবেশ, খুবই ভালো লাগছে। এবং বারবার এই কারণে সমুদ্রে ফিরে আসি, হোক সেটা কক্সবাজার বা পাতায়া বা অন্য কোনো জায়গা। তো সমুদ্রের একটা আলাদা একটা টান আছে যে মন খারাপের একটা মেডিসিনের মতো কাজ করে হচ্ছে এই সমুদ্র। তো এটা আমি সবসময় ফিল করি এবং আশা করি আপনারা হয়তো এটা ফিল করেন। কমেন্ট করে জানাবেন আপনাদের আসলে মতামত। ধন্যবাদ।